নারীদের এই স্বভাবগুলোর কারণে সংসারে কখনো উন্নতি হয় না। প্রথমত, সকালে দেরিতে ঘুম থেকে ওঠা, স্ত্রীরা স্বামীর উপার্জনে সন্তুষ্ট না থাকে এবং স্বামীর মতামতকে গুরুত্ব না দেওয়া, স্বামীর থেকেও নিজেকে বুদ্ধিমান মনে করা, নিজের ভুল কখনো স্বীকার না করা এবং নিজের দোষ অন্য কারো উপরে চাপিয়ে দেওয়া। একটা কথা কি জানো, তুমি যত বেশি আশা করবে, তুমি জীবনে তত বেশি কষ্ট পাবে। জোর করে কখনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। যে পাশে থাকার সে কোনো কারণ ছাড়াই তোমার পাশে থাকবে, আর যে চলে যাওয়ার সে কোনো কারণ না দেখেই চলে যাবে। কখনো তাকে অবহেলা করো না। যে তোমাকে সত্যিকারের ভালোবাসে, তাহলেই একদিন তুমি বুঝতে পারবে যে তুমি তাড়াতাড়ি খুঁজতে গিয়ে জীবন থেকে চাঁদকে হারিয়ে ফেলেছো। জীবনে সঠিক মানুষের কাছে কখনো নিজেকে সঠিক প্রমাণ করতে হয় না। টাকা পয়সা ধন সম্পত্তি দিয়ে সুবিধা পাওয়া যায়, সুখ নয়। সুখ পাওয়া যায় আপনজনের ভালোবাসা থেকে। পৃথিবীতে একমাত্র যাদেরকে চোখ বুজে বিশ্বাস করা যায় হলেন কে জানেন? বাবা এবং মা। যখন ছোট ছিলাম ভূতকে অনেক ভয় পেতাম। বড় হয়ে বুঝলাম ভূতের চেয়েও মানুষ বেশি ভয়ঙ্কর হয়। তোমাকে খুশি করার জন্য সব কিছু ছাড়তে রাজি ছিলাম, ভাবিনি কখনো তোমার সুখের জন্য তোমাকেই ছাড়তে হবে আমার। কে কেমন তা আসলে সময় বলতে পারবে। যেখানে মর্যাদা নেই সেখানে না থাকা আসলে অনেক বেশি ভালো। সেটা কারো বাড়ি হোক বা কারো হৃদয় হোক। মন থেকে চাওয়া জিনিসগুলোই এক সময় আমাদের মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। আজকাল কাউকে কিছু বোঝানোর থেকে আসলেই চুপ থাকাটা অনেক ভালো। জীবন হেরে যায় নিঃশ্বাসের কাছে, আর মানুষ হেরে যায় বিশ্বাসের কাছে। ধনী আর গরিবের মধ্যে পার্থক্য হলো, গরিবের বাড়িতে যদি বড়লোক আসে তাহলে অনেক খুশি হয়, আর বড়লোকের বাড়িতে যদি গরিব যায় তাহলে বিরক্ত হয়। অর্থ সংকটে থাকা মানুষটার যোগ্যতা থাকলেও সেই মানুষটা কেন যেন সবার কাছে মূল্যহীন হয়ে পড়ে। চরিত্র হলো আমাদের ব্যক্তিত্বের আয়না। এটাকে সবসময় আয়নার মতো পরিষ্কার রাখতে চেষ্টা করুন, দেখবে তোমার ব্যক্তিত্ব অনেক সুন্দর হবে। কেউ যদি নিজের ইচ্ছা পরিবর্তন না হয় তবে বুঝিয়ে বা জোর করে সাময়িকভাবে পরিবর্তন করা যায়, কিন্তু সে আবার কিন্তু তারই অবস্থানে ফিরে আসে। আসলে আমরা যারা নারী আছি তাদের কিন্তু অনেক কিছু বিবেচনা করে চলা উচিত। স্বামী সন্তান সবাইকে নিয়ে কিভাবে ভালো থাকা যায়, স্বামীর যতটুকু উপার্জন আছে তার থেকে সন্তুষ্ট থেকে কিভাবে সংসারের উন্নতি আনা যায়, এটাই আসলে। সময় কিন্তু সব সময় খারাপ যায় না, ভালো যায়, কখনো খারাপও যায়, সবকিছু আল্লাহর ইচ্ছা। তো যাই হোক, আমি এখন এই যে রান্না বান্না কিন্তু প্রায় কমপ্লিট করে ফেললাম। আমি আগে ডিমগুলো ভেজে নিছি, তারপরে হচ্ছে উস্তে ভাজিটা করে নিছি। আর এখন এখানে মাথা পা এগুলো দিয়ে মুগ ডাল দিয়ে, সরি বোটের ডাল দিয়ে তারপরে আমি একটা রেসিপি করে নিচ্ছি। এটা কিন্তু ভাতের সাথে খেতেও মজা লাগে, এমনি খেলেও ভালো লাগে। তো যাই হোক, আমার ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।